আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওতে আমরা জানব GENZ POWER LIMITED কিভাবে ইনকাম করা যায়। ইনকাম করার জন্য আমাদেরকে সর্বপ্রথম একটি ফ্রি রেজিস্ট্রেশন করতে হয়। যারা রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে জানাই অভিনন্দন। এবং এখানে কাজগুলো কিভাবে শুরু করবেন, কাজগুলো শুরু করার জন্য আমরা আমাদের অ্যাপসে প্রবেশ করি। অ্যাপসে প্রবেশ করার পরে এখানে অসংখ্য কাজ আমরা দেখতে পারবো, ঠিক আছে। যারা রেজিস্ট্রেশন করেছেন তারা প্রবেশ করতে পারবেন, আর যারা রেজিস্ট্রেশন করেননি রেজিস্ট্রেশনটি করে নেবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য প্রজেক্ট। এখন মূল কথা হচ্ছে যে এখানে আপনি কাজ কেন করবেন, প্রথম প্রশ্ন একটি থাকতে পারে, এবং আপনি এখানে কাজ করলে সুবিধাগুলো কি কি পাবেন। আচ্ছা আসুন এই বিষয়গুলো জেনে নেই। একটি বিষয় জেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ যে এই প্ল্যাটফর্মটি রিয়েল কিনা। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের প্ল্যাটফর্মটি একেবারেই নতুন। আলহামদুলিল্লাহ মাত্র দশ থেকে পনেরো দিন হয়েছে আমাদের প্ল্যাটফর্মটি আসছে। তো এখন মূল কথা হচ্ছে যে নতুন সাইট যেহেতু অবশ্যই প্রতারণা করতে পারে আমাদের সাথে। এখন দেখুন যে প্রতারণা করতে পারে কিনা এই জিনিসটা যদি আমরা একটু জাস্টিফাই করি বা যাচাই করি তাহলেই বুঝতে পারবো। এখানে আমাদের প্ল্যাটফর্মটি রিয়েল কিনা এই বিষয়টা জানার জন্য অবশ্যই যদি প্ল্যাটফর্ম রিয়েল হয় তাহলে সরকারের লাইসেন্স থাকবে। প্রতিটা প্ল্যাটফর্ম রিয়েল প্রমাণিত করার জন্য একটি রেজিস্ট্রেশন এবং লাইসেন্স থাকা প্রয়োজন। তো আমাদের প্ল্যাটফর্মটি লাইসেন্সকৃত কিনা সেই বিষয়টা যদি আমরা একটু জানতে চাই তাহলে আসেন আমরা একটু দেখে নেই। এখানে দেখেন আমাদের প্ল্যাটফর্মটি লাইসেন্সকৃত, সেটার লাইসেন্স কপি। এখানে দেখেন বিস্তারিত সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আমি ভিডিও ছোট করার জন্য আমি পড়লাম না। এবার আসেন এখানে লাইসেন্স হলে কি এখানে এটা রিয়েল হবে। একটা বিষয় খেয়াল করলেই বুঝতে পারবেন। বিষয়টি হলো আমরা নগদ বিকাশ সকলেই ইউজ করি। এখন নগদ বিকাশে যে আমরা টাকাগুলো রাখি বা টাকা লেনদেন করি সেখানে কিন্তু অনেক অনেক টাকা লেনদেন করা হয়। এখন এই নগদ বিকাশ ইউজ করি কেন? কারণ হচ্ছে নগদ বিকাশ একটি রিয়েল প্ল্যাটফর্ম, চাইলেই আমাদের সাথে দুই নাম্বারই বা স্ক্যাম করতে পারবে না। ঠিক সেমভাবে, কারণ রিয়েল হওয়ার কারণ হচ্ছে সরকারের লাইসেন্সকৃত একটি প্ল্যাটফর্ম। ঠিক সেমভাবে আমাদের এই অ্যাপসও লাইসেন্সকৃত যেহেতু ইনশাল্লাহ আমরা এখান থেকে লাইফ টাইম একটি ইনকামের সুযোগ পাবো আশা করা যায়। এরপরে আসেন এখানে মূলত কাজগুলো কি কি, কীভাবে আপনি ইনকামটা শুরু করবেন। যেহেতু রেজিস্ট্রেশন করেছেন আপনাকে শুরু করার জন্য অবশ্যই একটি অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। এখন বলবেন যে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য কি করা লাগবে। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনার নিজের নগদ অথবা বিকাশের মাধ্যমে দুইশো টাকার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই ভেরিফাই করতে পারবেন। একেবারে আপনার মাত্র এক বেলার সকালের নাস্তার টাকা হতে পারে এটা, ঠিক আছে, মাত্র। কিন্তু এই দুশো টাকার মাধ্যমে যদি আপনি প্রতিদিন তিন চারশো টাকা ইনকাম করতে পারেন তাহলে আশা করা যায় চমৎকার একটি অপশন, ঠিক আছে। তো এখন আসেন এখানে অ্যাকাউন্ট ভেরিফাই আপনি কেন করবেন। কারণ হচ্ছে যে দেখেন যদি আপনি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনার একটি পার্সোনাল অ্যাকাউন্ট প্রয়োজন।
তো পার্সোনাল অ্যাকাউন্ট করার জন্যই আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তারপরে যে বিষয় সেটি হচ্ছে যে অ্যাকাউন্ট ভেরিফাই করে কি আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন? এই নিশ্চয়তা কি কোম্পানি দিতে পারবে? হ্যাঁ, এই নিশ্চয়তা কোম্পানি দিতে পারবে। যেমন ধরেন অসংখ্য সাইট আছে যেখানে অ্যাকাউন্ট ভেরিফাই বা কোর্স নেওয়ার পরে ইনকাম করা যায় না, ইনকাম করতে পারে না, সবাই পারে না, একশো জন মানুষের ভিতরে পঁচানব্বই জন মানুষই ফেল করে। কিন্তু আমাদের কোম্পানি থেকে আপনি যদি আগ্রহবান হন, যদি আপনি পরিশ্রমী হন, যদি আপনার চেষ্টা থাকে, হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। বলে কিভাবে? এখানে দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য প্রজেক্ট, তার ভিতরে বর্তমানে যেহেতু নতুন সাইট চলমান আছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ইনস্টাগ্রাম মার্কেটিং, তারপরে হচ্ছে আপনার জিমেল মার্কেটিং, তারপরে হোয়াটসঅ্যাপ মার্কেটিং, ফেসবুক মার্কেটিং। এখন এখানে যে বিষয় সেটি হচ্ছে যে দেখেন হোয়াটসঅ্যাপ মার্কেটিং, একটি একটি হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ের কাজ জমা দিলে আপনি বিশ টাকা পাবেন। জিমেল মার্কেটিং, একটি জিমেলের কাজ জমা দিলেই আপনি আট টাকা পাবেন। তারপরে দেখেন প্রত্যেকটা কাজের থেকে আপনি কিন্তু ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। মাত্র দুই তিন ঘন্টার ভিতরে কাজ করলেই, দুই তিন ঘন্টা কাজ করলেই কিন্তু আপনি আপনার যেই বিনিয়োগের টাকা দুইশো টাকা সেটা উত্তোলন করে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে আসেন যে বিষয়, অসংখ্য প্রজেক্ট এর বিষয়ে যেটা বলছিলাম, ড্রাইভ প্যাক, তারপরে কোর্স সেলস, ভেন্ডরশিপ, তারপরে এখানে আরও অসংখ্য প্রজেক্টগুলো আছে। এগুলো আমাদের সামনে অতি শীঘ্রই নিয়ে আসা হবে। আশা করা যায় এক সপ্তাহের ভিতরে চার পাঁচটা প্রজেক্ট অলরেডি আমাদের সামনে আপডেটের ভিতরে চলে আসবে। তো দেখুন এভাবে কিন্তু আপনি ইনকামগুলো করে নিতে পারেন। এখন আসেন ইনকাম কি আসলেই হয় কিনা, যদি এই জিনিসটা আমরা একটু দেখতে চাই তাহলে আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপে আমরা প্রবেশ করলে আমরা এই জিনিসটা দেখতে পারবো। এখানে দেখেন অসংখ্য মানুষ কাজ করতেছে, তারা কাজের পোস্টগুলো করতেছে। এই যে দেখেন এক ভাই, উনি জিমেলের কাজ জমা দিলাম পোস্ট করছে আর কি। এখানে দেখেন জিমেল মার্কেটিং, মাত্র ছয়টা জিমেলের কাজ সে জমা দিছে, ছয়টা জিমেলে সে একান্ন টাকা পেয়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখেন নিচে এক ভাই, নিচে এই যে সজীব, উনি উনি দেখেন এখানে আমিও জিমেলের কাজ জমা দিলাম পোস্ট করছে, পরিমাণ পঁচিশটা জিমেলের কাজ সে জমা দিছে। তো এর ভিতরে সে পেমেন্ট পেয়েছে বা তার ইনকাম হয়েছে মোট দুইশো বারো টাকা। তাহলে বুঝতেই পারতেছেন মাত্র দুইশো টাকার মাধ্যমে নিজের নগদ অথবা বিকাশের মাধ্যমে ভেরিফাই করে আপনি কিন্তু এখান থেকে দুইশো টাকা মাত্র পঁচিশটা জিমেলের কাজ করেই উত্তোলন করে নিতে পারতেছেন। তারপরে আসেন দেখেন এখানে উনি পেমেন্ট পেয়েছে, উনি বলতেছে যে টাকা পেয়ে গেলাম। উনি কত টাকা পাইছে? পঁচাত্তর টাকা। এখন এখানে মূল একটা বিষয় হচ্ছে যে পঁচাত্তর টাকা কি কোনো কোম্পানি পেমেন্ট করে কিনা। দেখেন অনলাইন জগতে আপনি দেশি বিদেশি যে কোনো সাইটের কথাই যদি আপনি একটু জাস্টিফাই করে করেন তাহলে প্রত্যেকটা সাইট কিন্তু দুইশো পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকার নিচে পেমেন্ট করে না তারা। আর আমাদের এই প্ল্যাটফর্মে আলহামদুলিল্লাহ আপনি যুক্ত হবেন, তিরিশ টাকা ইনকাম করতে পারলেই আপনি উইথড্র করে নিতে পারবেন, মাত্র তিরিশ টাকা হইলেই আপনি উইথড্র করতে পারবেন। এই সুযোগ সুবিধা কোনো কোম্পানি কোনো প্ল্যাটফর্ম কিন্তু আপনাকে দিবে না, ঠিক আছে। এবং ওনার পেমেন্টটা যে আসছে কোথা থেকে আসছে দেখেন, ওনার পেমেন্টটা যে GENZ POWER LIMITED দেখতেই পাচ্ছেন। তারপরে নিয়মিত ট্রেনিং মিটিং হচ্ছে, নিয়মিত সেমিনার হচ্ছে এবং অসংখ্য ছেলে মেয়ে এখান থেকে ইনকাম করতেছে, তার প্রুফগুলো এখানে যে দেখেন আপনি অসংখ্য প্রুফ এখানে পাবেন। এই যে দেখেন এক আপু, উনি আলহামদুলিল্লাহ নতুন সাইট থেকে নতুন ইনকাম, উনি বলতেছে যে গত সাত দিনে তার সাতশো পঁচিশ টাকা ইনকাম হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে অসংখ্য, এই যে এক ভাই উইথড্র করেছে দুইশো একষট্টি টাকা। যদি আমি এগুলো বিস্তারিত বলি তাহলে অনেক সময় লেগে যাবে। এজন্য দেখেন আপনিও যদি শুরু করেন আশা করা যায় ইনশাআল্লাহ ভালো পরিমাণের একটা ইনকাম এখান থেকে বের করতে পারবেন, ঠিক আছে। তো ইনকাম শুরু করার জন্য অবশ্যই আপনি নিজে যদি ভেরিফাই করতে চান তাহলে আমাদের ভেরিফাই ভিডিও আছে, আমাদের ভিডিও দেখে ভেরিফাই করে নিতে পারবেন, অথবা আপনি আপনার লিডারের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টটি ভেরিফাই করে আমাদের বিজনেস গ্রুপে যুক্ত হয়ে যান। বিজনেস গ্রুপে আপনাকে আমরা চমৎকারভাবে ট্রেনিংয়ের মিটিংয়ের মাধ্যমে কাজগুলো শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনিও আমাদের মতো ইনকাম করতে পারবেন, এই নিশ্চয়তা আমরা দিতে পারি ইনশাআল্লাহ।